হাই বন্ধুরা, শুভ সকাল। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো দরজা খুলছি। তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো কালকে ভিডিও দিতে পারিনি অসুবিধার জন্য, তাই আজকে সকাল সকাল দিচ্ছি, তাও দেরি হয়ে গেছে। দেখো তোমাদের বাইরেটা দেখিয়ে নিয়ে আসলাম কেমন আবহাওয়া হয়েছে না বৃষ্টি হচ্ছে, তাই তোমাদেরকে একটু বাইরেটা দেখিয়ে নিয়ে চলে আসলাম ঘরে। দেখো আমি এখন দাঁতটা মেজে নেব, এই যে ব্রাশ কলগেট হাতে নিয়ে নিয়েছি। দেখো আমি এখন দাঁত মাজছি, দাঁত মেজে দেখো এই দাঁত মাজছি আমি, মাজা মাজা এখনও হয়নি। যাই হোক তোমাদের সাথে একটু কথা বলে বলে নিই। তোমরা সব ভালো আছো তো? আচ্ছা এবার শোনো, আমাকে অনেক দিদিভাই অনেক দাদাভাই কমেন্ট করেছো, কারণ নাম আমি এখন বলছি না, পরে বলবো, ঠিক আছে তো? পরে বলে দেবো সব। আচ্ছা যাই হোক, দেখো আমি জামা কাপড় বাসি জামা কাপড় ছেড়ে চলে এসেছি, মাথাটা একটু আঁচড়িয়ে নিলাম। আঁচড়ে নিয়ে দেখো আবার বাইরেটা দেখে দেখাতে এসেছি, বাইরে আবার বৃষ্টি হচ্ছে। সকালে দেখলে মেঘলা করেছে, তারপরে বাইরে বৃষ্টি হচ্ছে। দেখো আমি রান্নাঘরে সুইচ দিয়ে দিলাম, রান্নাঘরে চলে এসেছি। আজকে হলো কালকের ভিডিও, এটা শনিবারের। তা শনিবারে দেখো আমি সব গ্যাস রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়ে রেখেছিলাম রাত্রেবেলা। এখন তোমাদেরকে দেখাচ্ছি, গ্যাসের ইগুলো লাগিয়ে নিলাম। এবার বসিয়ে দিয়েছি চা। তার আগে দেখো বাদামগুলো ছুলে এক জায়গায় রেখে দিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের জন্য দুধটা গরম করে নিলাম, তারপরে দেখো আমার জন্য চা বসিয়েছি। চা হয়ে গেছে, চাটা নাবিয়ে নিলাম। এবার দুধটা তোমার দাদা দুধটা দিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাই খাওয়াটা দেখায়নি। এখন দেখো আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, চলে এসেছি বাইরে আমার দোকান খুলতে। জানো তো আমার দোকান আছে, সেই দোকানটা খুলতে চলে এসেছি। দেখো দোকান আমার খোলা, চাবি খোলা হয়ে গেছে, দোকান খুলে দিয়েছি। এবার দেখো আমি ডাস্টবিনটা বাইরে নিয়ে রেখে দিলাম। এবার একটু ঘরটা ঝাড় দিয়ে নেব। দেখো ঘরে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছে একটু। এই আমার ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে। এই যে দেখো ঝাড় দিয়ে ঝাড় দিয়ে সব গুছিয়ে গুছিয়ে রাখছি। এই যে ঘরে অনেক নোংরা ছিল, সেগুলো সব ঝাড় দিয়ে বাইরে ফেলে দিলাম। এখন দেখো ঝাড় দিয়ে আমার এই যে হয়ে গেছে। এবার বাইরের সামনেটা একটু ঝাড় দেব, ঝাড় দিয়ে তারপরে দেখো এই যে বাইরেটা এখন একটু ঝাড় দিয়ে নেবো। সকালে বৃষ্টি হয়েছে জানো তো, আবার দেয়া সকালে ঘুম থেকে উঠে তোমাদের দেখালাম একটু আবহাওয়া মেঘলা করেছে, বলতে পারিনি সেটা, এখন বলে দিলাম। দেখো আমি ঝাড় দিয়ে চলে এসেছি ঘরে। এই যে বাসন টাসন সব ছিল, কালকে কিছুটা ধুয়ে রেখেছিলাম, আজকে আবার চায়ের বাসনগুলো বেরিয়েছে কটা, সে কটা ধুয়ে রেখে দিলাম। এই যে ধুয়ে রেখে দিচ্ছি সে কটা।
আর জানো তো এই যে সবজি কাটতে এখন বসে গেছি। আমার তো জানো দাদাকে দশটার সময় খেতে দিতে হয়, তাই দেখো আমি সবজি কাটতে বসে গেছি। এই যে আজকে বাঁধাকপি করব, কালকে শনিবার ছিল তো এর জন্য আজকে নিরামিষ আমাদের, জানো তো আমরা শনিবারে নিরামিষ খাই। এই দেখো বাঁধাকপি কাটছি এখন, বাঁধাকপিটা কেটে তারপরে এক পাশে বাঁধাকপি আর এক পাশে আমি রুটি করে নেব। তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এই যে আমরা এত, আমি যে এত কষ্ট করে জানো তো তোমাদেরকে ভিডিও দিই, তোমরা দেখে একটা লাইক অন্তপক্ষে করে দিতে পারো জানো তো। আমি অনেক কষ্ট করে যেন ভিডিও করি। এ দেখো বাঁধাকপি কাটা হয়ে গেছে, এখন দেখো আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, ধোয়া টোয়া কমপ্লিট, এখন গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর আমাকে একটু সকালে তাড়াতাড়ি রান্নাটা করতে হয়, দেখো সব নিরামিষের আলাদা সব কিছু থাকে, সেটার থেকে নিরামিষ রান্না করি জানো তো। এই যে তোমাদের নিরামিষের ঝুড়িটা দেখালাম তো, এই দেখো আমার রুটিও করা হয়ে গেছে, এক পাশে বাঁধাকপি এক পাশে রুটি করছি। এবার রুটিটা করা হয়ে গেলে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো জানো তো। তারপরে দেখো রুটি এই যে আমি করছি, এখনও রুটি আমার করা হয়নি, রুটি এখন একটা বেলছি, বেলে সবগুলো রুটি করে নেব আস্তে আস্তে। সবগুলো তো দেখো তোমাদের সাথে ক্যামেরা বন্দি করতে পারি না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে জানো তো, আর তোমরাও দেখতে চাইবে না এত বড় ভিডিও। তার জন্য আমি একটু অল্প অল্প করে দিই যাতে তোমরা একটু দেখো ভিডিওটা। আর তোমাদের কাছে অনুরোধ জানো তো, আমি অনুরোধ করছি তোমরা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবে, যে একটুখানি দেখে ছেড়ে দাও সেটা করো না, একটু ভালো করে দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, না দেখো একটু চালিয়ে রেখে দিও, সামনে সামনে রেখে দিও, তাও আমার একটু ওয়াচ টাইমটা কমপ্লিট হবে। দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। তারপরে দেখো আমি আজকে শনিবার তো বারবার বলছি শনিবার নিরামিষ রান্না করেছি, ওই যে ডাল দিয়ে উচ্ছে দিয়ে রান্না করেছিলাম। তারপরে দেখো আমি ঘরটা একটু মুছে নিলাম। তারপরে দেখো চলে এসেছি বাইরে জামা কাপড় তুলতে। কালকে আর জামা কাপড় মেলাটা দেখাতে পারিনি, সময় ছিল না জানো তো, তাই এই জামা কাপড়টা তোলাটা দেখালাম। তারপরে দেখো জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, এখনও তুলছি, অনেকগুলো জামা কাপড় ছিল সবগুলো তুলে তারপরে চলে আসলাম দেখো ঘরে। এই যে আমার দোকান, দোকানের সামনে ঘরে চলে আসলাম। এবার ঘরে এসে দেখো আমি এগুলো একটু একটা একটা করে সব গুছিয়ে নেব, যেটা যেখানে রাখার সেখানে রেখে দিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখো ভাত বেড়ে নিয়েছি, আমি খাবো, খাচ্ছি আমি এই যে বাঁধাকপির তরকারি আর।
বোনকে দেখো দেখে বাড়িতে চলে আসছি। যাই হোক, তোমরা সব ভালো থেকো, আর যে যেখানে আছো সবাই খুব ভালো থেকো। আজকের মতো এটুকুই, আর বেশি বড় করব না, তোমরা ভিডিওটা দেখো ভালোভাবে। আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করলাম। আমি দেখো বাড়িতে চলে আসছি, টাটা, বাই বাই।